হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কথা বলবো সাতোশি ইয়ারড্রপ নিয়ে। কেননা আপনারা রিসেন্টলি কিন্তু ফলো করেছেন সাতোশি ইয়ারড্রপ যখন আমরা আপডেট দিয়ে দিয়েছি এই অ্যাপটাকে, তখন কিন্তু এটার ইন্টারফেসটা চেঞ্জ হয়ে নতুনভাবে শো করতেছে। এখন এইখানে অনেকেই কিন্তু বুঝতে পারতেছেন না আসলে আমরা পুরনো যে ইন্টারফেসটা ছিল সেইখানে যে যে অপশনগুলো পেতাম সেগুলো অনেকেই খুঁজে পাচ্ছেন না। এবং তার পাশাপাশি আপনারা যারা সিটিও টোকেনটা এইখানে ক্লেম করেছিলেন সেই সিটিও টোকেনটা কেন ফরজেনে চলে গেছে এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা এখন পর্যন্ত এরকম ইন্টারফেস পাননি তার একটাই কারণ, আপনি হয়তো এখন আপনার সাতোশি অ্যাপটাকে আপডেট করেননি। তো দ্রুত আপনার সাতোশি অ্যাপটাকে আপডেট করে নেবেন। আর আপডেট করার পরে অবশ্যই কিন্তু এইখানে আপনার জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে, লগ ইন পাসওয়ার্ড দিয়ে। তারপরে কিন্তু আপনারা ঠিক এরকম ইন্টারফেস পাবেন। এখন এইখানে আপনারা কোথায় কোন অপশন পাবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আমাদের হোম পেজ কিন্তু এইটা, এইখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এইখানে দেখতে পারবেন ক্লেম বলে একটা অপশন আছে। এটা কিন্তু টাইম কাউন্টডাউন চলতেছে। আর এইটা কিন্তু আমাদের এই কর্নারে ছিল, সেইটাকে এইখানে এনেছে। এবং এইখান থেকে কিন্তু my project, মানে যেই সব প্রজেক্টগুলোতে আপনি জয়েন আছেন সেই সব প্রজেক্টগুলোর এই যে ইয়াটা এখান থেকে কিন্তু ক্লেম করতে পারবেন। ক্লেম করার জন্য শুধুমাত্র এইখানে ক্লিক করে দিলেই এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। আর সুন্দরভাবে কিন্তু একটা সাউন্ড ইফেক্ট এখানে আছে। তো সাতোশি অ্যাপের নতুন ইন্টারফেসটা কিন্তু আমার কাছে পার্সোনালিভাবে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো যাই হোক, এটা ছিল ক্লেমের বিষয়টা। তো তারপরে ভিউয়ার্স, এখান থেকে যদি আপনারা প্রজেক্ট অপশনে চলে যান, এইখানে আপনারা যেসব প্রজেক্টগুলোতে জয়েন আছেন সেসব প্রজেক্টগুলো দেখতে পারবেন। আর নতুন কোনো প্রজেক্ট যদি এখানে আসে সেটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনারা উপরে কিন্তু এই যে দেখুন, আমি এটার মধ্যে লার্ন মোড়ে যদি ক্লিক করে দিই, ধরুন এটা নতুন একটা প্রজেক্ট এসেছে, এখানে লার্ন মোড়ে ক্লিক করে দিলে এখান থেকে অ্যাজিট ইয়ারড্রপ আপনারা পাবেন, এখান থেকে জয়েন অপশনটা পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এই যে দেখুন, এটা আমি এখানে ইয়ে করে দিলাম, আবার এটাকে কিন্তু আমি জয়েন করতে পারবো। এই যে জয়েন করে নিলাম। এভাবে করে কিন্তু এটা অ্যাজিট ইয়ারড্রপে মানে এটা ক্যান্সেল করতে পারবেন। নতুন কোনো ইয়ারড্রপ আসলে, মানে কোনো ইয়ে প্রজেক্ট যদি আসে, সেটাতে আপনারা জয়েন করার জন্য লার্ন মোড়ে ক্লিক করে এখান থেকে কিন্তু জয়েন এবং এখান থেকে এক্সিট করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এবং এইখান থেকে যদি আপনারা আর্ন অপশনে চলে যান তাহলে দেখতে পারবেন এখানে হ্যাশ কার্ড এবং গিফট কার্ড আছে। আর এই হ্যাশ কার্ড এবং গিফট কার্ড ব্যবহার করে কিন্তু আপনারা যেই সব প্রজেক্টগুলোতে এই যে মাইনিং করতেছেন, আপনাদের মাইনিং স্পিডটা যে এই যে এখানে চলতেছে, এটা কিন্তু আপনাদের বাড়াতে পারবেন। মানে যদি ঘন্টায় একটা টোকেন দেয় সে জায়গায় দুইটা টোকেন, তিনটা টোকেন, মানে এক্সাম্পল স্বরূপ বললাম, এই আর্ন অপশনে গিয়ে এই হ্যাশ কার্ড এবং গিফট কার্ড দিয়ে কিন্তু করতে পারবেন। আর এজন্য অবশ্যই কিন্তু আপনার একটা কোডের প্রয়োজন হবে। সেই কোডগুলো কিন্তু আমি আমার এই সাতোশি অ্যাপের টিমের মধ্যে দিয়ে দিই, মাই টিমের মধ্যে মেসেজ করে মাঝে মাঝে, আর মাঝে মাঝে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলও আপনাদেরকে দেই। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইসব কোডগুলো পাওয়ার জন্য এবং বিস্তারিত নতুন নতুন আপডেটগুলো জানার জন্য। তারপরে ভিউয়ার্স, এইখান থেকে আপনারা যদি কুইট অপশনে চলে যান, এইখান থেকে দেখতে পারবেন এই যে টোকেনগুলো, মানে কোনটার রেট কত চলতেছে, এইসব বিষয়গুলো, এগুলো তো বোঝেন, এটা বলতে হবে না। মি অপশনে যদি আপনারা চলে যান তাহলে দেখতে পারবেন আপনার ওয়ালেট এইখানে, মানে আগে যেইখানে মি মানে প্রোফাইল, আপনার এই যে প্রোফাইলটা, এইখানে কিন্তু সব কিছু আপনারা দেখতে পারবেন। এই যে চুজ রিজন এবং এখান থেকে ভেরিফিকেশন এবং এখান থেকে নিকনেম চেঞ্জ এবং পাসওয়ার্ড চেঞ্জ, তারপরে অ্যাসেট পাসওয়ার্ড, ইমেল, মানে এগুলো হচ্ছে ওই যে আপনার মি অপশনে প্রোফাইলটাতে এই যা যা ছিল সেগুলো। এবং এইখান থেকে যদি এই যে সি অলে আপনারা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনি যত সব প্রজেক্টে জয়েন হয়ে এখান থেকে টোকেনগুলো কানেক্ট করেছেন সেই টোকেনগুলো কিন্তু এখানে শো করতেছে। এখন আপনারা অনেকেই সিটিও টোকেনটা যে ক্লেম করেছেন সেই সিটিও টোকেনটা কেন ফরজেনে চলে গিয়েছে? আসলে কোনো প্রজেক্ট যখন লিস্টিংয়ের দিকে চলে যায়, সাতোশি অ্যাপের অ্যাপের যদি কোনো টোকেন লিস্টিংয়ে আসে তো তখন কিন্তু এটা যদি আপনারা আগে ক্লেম করে ফেলেন লিস্টিংয়ের আগে আগে, সেটা কিন্তু ফরজেনে চলে যায়। তারপরে কিন্তু আপনি যেইখানে এটাকে উইথড্র করেছেন বা ক্লেম করেছেন যেই ওয়ালেটে, সেটা কিন্তু তার কিছুদিন পরে চলে যায়। এই জন্য কিন্তু এটা ফরজেনে চলে এসেছে, এটা কিন্তু রিসেন্টলি আপনার ওয়ালেটে চলে যাবে। আর এই সিটিও টোকেনটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হতে যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা এটা যারা এখন পর্যন্ত ক্লেম করেননি, এখন কিন্তু নতুন করে ক্লেম করার অপশন এসেছে, অবশ্যই কিন্তু আপনারা এই সিটিও টোকেনটা ক্লেম করে নেবেন। আর ক্লেম যদি না করতে পারেন, এই বিষয় নিয়ে কিন্তু আমি একটা চ্যানেলে ভিডিও দিয়েছিলাম কিভাবে করে সিটিও টোকেন ক্লেম করতে হবে। তো আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই সিটিও টোকেনটা যারা এখনও ক্লেম করেননি সেই ভিডিওটা দেখে ক্লেম করে নেবেন। আর যারা এখন পর্যন্ত এই যে সাতোশি অ্যাপে কাজ করতেছেন না, অবশ্যই এই প্রজেক্টটাতে জয়েন হয়ে কাজ করবেন। এইখানে কিভাবে করে জয়েন হবেন, কিভাবে করে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে করে কাজ করবেন, এটারও একটা ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি এবং ওইটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই ভিডিওটা চাইলেও আপনারা দেখে নিতে পারেন। এবং এখান থেকে দেখুন এই যে নোটিফিকেশনের মতো একটা আইকন আছে, এখানে যদি ক্লিক করে দেই তাহলে নতুন নতুন যত সব আপডেট আসতেছে সেগুলো কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে তারা দিয়ে দিচ্ছে। এই যে দেখুন আপডেটগুলো, এগুলো কিন্তু আপনারা নিজেরাই এখান থেকে দেখতে পারবেন। আর এইসব আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে থাকি এবং আপনারা চাইলে এখান থেকেও কিন্তু নিজেরা এগুলো দেখে নিতে পারবেন। এবং তার পাশাপাশি উপরে থ্রি ডট মেনুটাতে যদি ক্লিক করে দেন, এইখান থেকে আপনারা অ্যানাউন্সমেন্ট চেক করতে পারবেন, এখান থেকেও টিম চেক করতে পারবেন, এখান থেকেও ওয়ালেট চেক করতে পারবেন। আশা করি বিষয়গুলো আপনারা সমস্ত বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কিংবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার লাইভে আসি। আমার লাইভে জয়েন হয়ে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো প্রজেক্ট সম্পর্কে অথবা সাতোশি নিয়ে যে কোনো জানার থাকলে সেইখানে কিন্তু জেনে নিতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।